আবারও হাওড়ায় শুট আউট, এবার গুলি চলল লিলুয়ায়। ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালায় দুষ্কৃতীরা। গুরুতর জখম অবস্থায় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় ওই ব্যবসায়ীকে। কে বা কারা গুলি চালালো তা এখনো স্পষ্ট নয়। ঘটনার তদন্তে নেমেছে লিলুয়া থানার পুলিশ। শুক্রবার রাত ঘড়ির কাঁটায় তখন দশটা। লিলুয়ার গোশালা এলাকার প্রমোটার রাজেশ সিংহের বহুতলের সামনে আসে বেশ কয়েকজন দুষ্কৃতী। নিজের বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন প্রমোটার। কিছু বুঝে ওঠার আগেই ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। মুহূর্তের মধ্যেই চম্পট দেয় তারা। গুলিবিদ্ধ রাজেশকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। রাত পর্যন্ত সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে তাকে কলকাতার এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ সূত্রে খবর, গুলিবিদ্ধ ব্যক্তি জেলখাটা আসামি। তার বিরুদ্ধে একাধিক অসামাজিক কাজে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। কে বা কারা ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালালো তা এখনো স্পষ্ট নয়। দুষ্কৃতীদের মাথায় হেলমেট ছিল, তাই তাদের চেনা সম্ভব হয়নি। ওই বহুতল এবং তার আশেপাশের বেশ কয়েকটি সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করছেন তদন্তকারীরা। তা খতিয়ে দেখা হচ্ছে। পুরনো শত্রুতার জেরেই গুলি নাকি এই ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
আজকে এখানে একটা ফায়ারিংয়ের ইনসিডেন্ট হয়েছে, যেখানে রাজেশ সিং বলে একজন ইনজিওর্ড হয়েছেন।
বুমটা নিয়ে বুমটা নিয়ে
আহ, এখন আপাতত তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এখন অবধি যা খবর আছে স্টেবল আছে, এমনি ভাইটালস ঠিক আছে, এটাই জিনিস।
আপনার
মানে কিছু বোঝা গেল কারা করতে পারে বা কিছু কিছু আপনার সিসিটিভি দেখেছেন, কিছু পেলেন কি?
না না না, এ তো আহ, এখানে তো দেখতে হবে কোথায় কোথায় আমরা সিসিটিভি কি পাই সে মতো। এখনও জাস্ট মানে ইনভেস্টিগেশন তো একদম প্রাইমারি স্টেজে আছে, আমরা
কটা গুলি
কোথায় জানা
চেষ্টা করছি।
লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
আহ, সবটাই মানে আফটার ট্রিটমেন্ট সবটা ক্লিয়ার হবে।
রাজেশ সিং সম্বন্ধে কিছু বলবেন আপনি? তো আমার একটু কি কে ছিল বা কিছু
না, ও তো আহ, এমনিতে লাস্ট পাঁচ ছ বছর ধরে যদিও সেরকম কোনো কেসে ইনভলভমেন্ট দেখা যায়নি, তার আগে তার বিভিন্ন কেস টেস ছিল। হ্যাঁ, আহ, বেশ কিছু আর্মস অ্যাক্টের কেস, ইভেন কোনো মার্ডার কেসেরও ওয়ান্টেড, হ্যাঁ হ্যাঁ ছিল।
মার্ডার মানে বেশ কিছুদিন জেলও খেটেছিল।
হ্যাঁ হ্যাঁ একদমই জেল খেটেছে।
এখন এখন তার ক্রিমিনাল অ্যাক্টিভিটি সেরকম কিছু ছিল?
আহ, কোনো কেসে ইনভলভমেন্ট তো আমরা লাস্ট চার পাঁচ বছরে পাইনি।
পরে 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 বাইট দিচ্ছে।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।